সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে সকালে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং আমরা তার চরণে উপস্থিত হই, কারণ আরেকটি নতুন দিন তিনি আমাদের জীবনে যোগ করলেন। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং তার বাক্য পাঠের মধ্য দিয়ে যাই। আমি আজকে বাক্য পাঠ করব যোহন লিখিত সুসমাচার তার 4 অধ্যায় 1 থেকে 45 পদ। এখানে আমরা শমরীয় স্ত্রীর ঘটনাটি আমরা দেখি। আমরা সবাই জানি এই ঘটনাটি, আমরা আর একবার নিজেরা পড়ে নেব। এত বড় একটি পদ, মানে এতগুলি পদ, মানে 1 থেকে 45 পদ। তাই আমি এখানে সব পদ পাঠ করব না, আমি কিছু কিছু পদের উপরে ভিত্তি করে আমি গল্পটা আপনাদেরকে শেয়ার করি। এখানে বলছেন যে যিশু যখন যিহুদি থেকে গালিলের দিকে যাবেন স্থির করলেন, তিনি তখন এটা স্থির করলেন যে তিনি শমরিয়ার মধ্য দিয়ে দিয়ে যাবেন এবং তিনি শমরিয়ার মধ্য দিয়ে গালিলের দিকে গেলেন এবং শমরিয়াতে যখন তিনি পৌঁছে ভেতরে ঢুকলেন, তখন তিনি দেখলেন যে একটা ফাঁকা জায়গায় একটা কুয়ো আছে। সেই কুয়োর পাশে তিনি গেলেন এবং সেখানে গিয়ে একজন স্ত্রীলোককে তিনি সাক্ষাৎ হলো সেই স্ত্রীলোকের সাথে, এবং সেই স্ত্রীলোক কুয়োতে জল নিতে এসেছিল এবং যিশু তাকে বললেন যে আমাকে তুমি পান করার জল দাও, আমাকে জল তুমি পান করাও। তখন সেই স্ত্রীলোকটি বলল যে আপনি যিহুদি হয়ে কি করে শমরীয় স্ত্রীলোকের কাছ থেকে জল চাইছেন? অর্থাৎ যিহুদিদের সাথে শমরীয়দের কোনো মিল মিলাপ ছিল না, কারণ যিহুদিরা মনে করতো যে শমরিয়ারা নিচু জাতের বা তারা সমাজে মানে সমাজের দিক থেকে তারা অচ্ছুত, তাই তাদের সাথে কোনো মিলমিলাপ ছিল না। তাই আমরা দেখি যে প্রভু যিশু এই কথা বললেন। তখন সেই স্ত্রীলোকটি বলল যে আপনি তো যিহুদি, কী করে আমার কাছ থেকে জল চাইবেন? তখন প্রভু যিশু বললেন, তুমি যদি জানতে যে তোমার কাছে কে জল চাইছে, তাহলে তুমি বুঝতে পারতে। তখন এরকম কথা হতে হতে স্ত্রীলোকটি প্রভু যিশুকে বলল যে আপনি না, যিশু স্ত্রীলোকটিকে বললেন যে তুমি যদি জানতে যে তুমি কার সাথে কথা বলছো তাহলে তুমি বুঝতে পারতে, এবং তুমি যদি আমি যদি আমার কাছ থেকে যদি তুমি জল পান করো তাহলে সেই জল খেলে তোমার কোনো দিন পিপাসা পাবে না। তখন স্ত্রীলোকটি আরও ইন্টারেস্ট হয়ে বলল যে আপনি আমাকে কি করে জল দেবেন বা আপনি নিজে কি করে জল খাবেন? আপনার কাছে তো জল তোলার কোনো জিনিসই নাই, যে কুয়ো থেকে জল তুলবেন সেটা কোনো জিনিস নেই। তখন প্রভু যিশু তাকে বললেন যে তুমি যদি জানতে যে তুমি কার সাথে কথা বলছো তাহলে তুমি বুঝতে পারতে আমি তোমাকে যে জল দেবো সে অনন্ত জীবন জল, যে জল খেলে তোমার আর কোনো দিন পিপাসা পাবে না। তখন স্ত্রীলোকটি বলল, তাহলে প্রভু আমাকে দিউন, সেই জলটি আমাকে দিউন। তখন প্রভু যীশু তাকে বললেন, ঠিক আছে, আমি তোমাকে জল দিব, কিন্তু তুমি তোমার স্বামীকে ডেকে নিয়ে আসো। তখন মহিলাটি বলল যে আমার কোনো স্বামী নেই, আমার পাঁচ পাঁচটা স্বামী হয়েছিল, আমার কোনো স্বামী নেই। তখন যিশু তাকে বললেন যে হ্যাঁ, তোমার পাঁচ পাঁচটা স্বামী ছিল, আগে ছিল, কিন্তু এখন নেই। এখন তুমি যার সাথে থাকো সে তোমার স্বামী নয়। অর্থাৎ এখানে আমরা মহিলাটির চরিত্রের একটা দিক আমরা দেখলাম যে মহিলাটি পাঁচ পাঁচবার বিয়ে করেছে, তার কোনোবারে বিয়ে টেকেনি, কিন্তু এখন বর্তমানে যার সাথে সে রয়েছে সেটা তার স্বামী নয়, অর্থাৎ একটা লিভিং রিলেশনে সে আছে। তাই আমরা এখানে দেখলাম। আর যখনই প্রভু যীশু মহিলাকে এই কথা বললেন, মহিলাটির তখন আরও বেশি উৎসাহ হলো যে তাহলে ইনি একজন ভাববাদী। তারপরে এইভাবে কথোপকথন এগিয়ে চলছিল এবং তারপরে প্রার্থনা, মানে প্রার্থনা বিষয়ে, মানে ভজনা, প্রকৃত ভজনা করার বিষয়ে যখন কথাবার্তা হলো, তখন তিনি মানে বললেন যে আমি জানি একজন মসীহ আসবে যিনি আমাদিগকে মানে উদ্ধার করবেন বা আমাদিগকে মানে নিয়ে যাবেন, উদ্ধার করে নেবেন, সেই মসীহর অপেক্ষায় আমরা আছি। তখন প্রভু যীশু তাকে বললেন, তুমি যার কথা বলছো সেই আমি। তখন সেই মহিলা কি করলো যে তার কলসিটি সে ফেলে, যে কলসিতে জল নিতে এসেছিল সেই কলসিটি ফেলে দিয়ে সে ওই নগরের দিকে চলে গেল এবং নগরে গিয়ে সবাইকে বলল যে আমি একজন লোকের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, যিনি আমার সমস্ত পুরাতন কথা, আমার সব কথা বলে দিয়েছে এবং আমার মনে হয় তিনি একজন ভাববাদী, তোমরা সবাই চলো দেখবে। তখন গ্রামের সবাই লোক যিশুর কাছে এসেছিল এবং এসে যিশুর কাছ থেকে যিশুর কথা শুনে তারা প্রত্যেকে যিশুকে গ্রহণ করেছিল এবং সেখানে যিশুকে আরও দুদিন থাকার জন্য তারা অনুরোধ করেছিল। যিশু আরও দুদিন সেখানে ছিলেন। তারপরে তিনি সেখান থেকে পরে গালিলে চলে গেলেন। এটা হচ্ছে ঘটনা। এই ঘটনা থেকে আমরা বিশেষ করে যে শিক্ষা পাই, আজকে আমরা কি এখান থেকে আমরা কি শিক্ষা লাভ করব সেটাই আমি আজকে এখানে পাঠ বলছি। আমরা দেখি যে প্রথমত আমরা দেখি 4 পদে আমরা যখন পাঠ করি, আর শমরীয়ের মধ্য দিয়া তাহাকে যাইতে হইল। অর্থাৎ যিশু স্থির করলেন যে তিনি শমরীয়ের মধ্য দিয়ে যাবেন। অর্থাৎ যিশু এখানে নিজে মানে তার যে পরিকল্পনা, তার যে কাজ, সেই কাজ, তার পরিকল্পনা, সেগুলো আমাদের বোঝার সাধ্যের বাইরে। তার কারণ যিশু এখানে চেয়েছিলেন যে শমরীয়কে যিহুদিরা মানে নিচু জাত বা অস্পৃশ্য জাত বা ছোট জাত বলে তারা মনে করে, যিশু সেটাকে ভাঙতে চেয়েছিলেন। অর্থাৎ যিশু যে সামাজিক যে কুসংস্কার ছিল সেই কুসংস্কারটাকে ভেঙেছেন এবং তার জন্য তিনি শমরিয়ার মধ্য দিয়ে যাওয়ার পরিকল্পনা নিয়েছিলেন এবং গিয়ে আমরা দেখি পরবর্তীতে সেটা করেছেন। এবং আমরা আরেকটা দেখি যে স্ত্রী পুরুষের যে বা মানে পার্থক্য, স্ত্রী পুরুষের যে আলাদা আলাদা ভাব, সেটাও আমরা এখানে দেখি যে স্ত্রীকে তিনি আলাদা ছোট করে দেখেননি, কারণ তিনি সেখানে একজন শমরীয় স্ত্রীর সাথে তিনি গিয়ে সাক্ষাৎ করেছেন। এবং আমরা সেই স্ত্রীকে দেখি যে যার মানে চরিত্রের ব্যাপারটাও আমরা দেখলাম যে সেই স্ত্রীকে সাক্ষাৎ করেছেন। আমরা মানে প্রেরিতের পুস্তকে তার 2 অধ্যায় আমরা যখন 17-18 পদ পাঠ করি, এখানে আমরা দেখি যে শেষকালে এইরূপ হইবে, হ্যাঁ, ইহা ঈশ্বর বলিতেছেন, আমি মর্তমাত্রের উপরে আমার আত্মা সেচন করিব এবং তাহাতে তোমাদের পুত্রগণ ও কন্যাগণ ভাববাণী বলিব। অর্থাৎ এখানে পুত্র কন্যা উভয়কেই তিনি সমান মানে সমান ইয়ে দিয়েছেন, সমান মর্যাদা দিয়েছেন, কারণ কেউ আলাদা না। যেরকম তিনি জাতপাতের বিচারটাও তিনি তুলে দিয়েছেন, কারণ ঈশ্বরের সৃষ্টি প্রত্যেকে, সেই সৃষ্টিতে কেউ ছোট কেউ বড় এরকম হয় না, কারণ ঈশ্বর তার প্রতিমূর্তিতে আপনার প্রতিমূর্তিতে সবাইকে সৃষ্টি করেছেন। আর যেটা সৃষ্টি হয়েছে সামাজিকভাবে সেটা মানুষ তৈরি করেছে, সেই সামাজিক বন্ধনকে তিনি সেদিন মানে সেই বন্ধনকে তিনি মুক্ত করেছিলেন, সেই কুসংস্কারকে মুক্ত করেছিলেন, নারী পুরুষের বিভেদকে তিনি সেদিন মুক্ত করেছিলেন। আমরা দ্বিতীয়ত দেখি যে প্রভু যীশু পাপীকে উদ্ধার করার জন্য এসেছেন, নাশ করার জন্য নয়। আমরা এখানে দেখি যে শমরীয় স্ত্রী, যে স্ত্রীলোকটি বিষয়ে আমরা দেখলাম যে তার চরিত্র যেটা ছিল সেটা হচ্ছে যে সে পাঁচ পাঁচবার বিয়ে করেছে। অর্থাৎ যিহুদিদের মানে নিয়ম অনুযায়ী এই ঘটনা যে পাঁচ পাঁচবার স্ত্রী যে বিয়ে করেছে, আমরা দেখি যে আমরা ঈশ্বরের বাক্যে আগেই আমরা দেখেছি যে যেখানে যিহুদি স্ত্রীলোক যে ব্যভিচারী স্ত্রীলোককে ধরা পড়েছিল, সে ফরিসিরা নিয়ে এসেছিল যিশুর কাছে এবং বলেছিল যে একে পাথর মেরে একে হত্যা করার জন্য। প্রভু যীশু কী বলেন? কিন্তু প্রভু যীশু তাদেরকে বলেছিলেন, তোমাদের মধ্যে যে কোনো দিন কোনো পাপ করেনি সেই প্রথমে তাকে পাথর মারবে। এবং আমরা দেখেছিলাম যে কেউ সেখানে আর ছিল না, কেউ পাথর মারেনি, কারণ প্রত্যেকে পাপী। তাই প্রভু যীশু সেই পাপীকে উদ্ধার করার জন্য, অর্থাৎ যে শমরীয় স্ত্রী সে সে সমাজের দৃষ্টিতে একজন পাপী মহিলা ছিল আমরা দেখি, কারণ সে যখন জল নিতে এসেছিল সেই সময়টা ছিল দুপুরবেলা, অর্থাৎ বেলা অনুমান ষষ্ঠ ঘটিকা, অর্থাৎ দুপুর মানে দুপুরবেলার সময়, কারণ দুপুরবেলা রোদের মধ্যে কেউ জল নিতে আসে না, কিন্তু সেই স্ত্রীলোককে আসতে হয়েছিল। তার কারণ হচ্ছে যে সে জানতো যে সে তার যে চরিত্র বা তার যে জীবনযাপন, সে তাতে অন্যেরা খারাপভাবে দেখবে এবং খারাপভাবে তাকে ইঙ্গিত করবে, খারাপভাবে তার সাথে আচরণ করবে। তাই সে সেই সময়টাকে বেছে নিয়েছিল সেই রোদের মধ্যে। আর যিশুও ঠিক সেই সময়টাই বেছে নিয়েছিলেন তার সাথে সাক্ষাৎ করার জন্য। অর্থাৎ যিশু পাপীকে কখনোই নাশ করেন না, কিন্তু উদ্ধার করার জন্য আসেন। আমরা দেখি যে সেই শমরীয় নারী যখন যিশুর সাথে সাক্ষাৎ হলো, সে কিন্তু তার যে নিজের জীবনের জন্য তার কিন্তু কোনো ভয় বা কোনো মানে কোনো ভীতি তার মধ্যে ছিল না, কারণ তার একটা অনুভব হয়েছিল। আর যিশু তাকে কখনো দোষ দেননি। আমরা আরেকটা দিক দেখি যে যিশু তাকে কখনো দোষ দেননি যে তুমি এরকম করেছো, এই করেছো, এটা বা পাপী, এরকম কিছু বলেননি। তিনি কিন্তু সেই ঘটনাটা তার সামনে তুলে ধরেছিলেন যাতে তার জীবনে সে অনুভব করতে পারে, তার নিজের জীবন সম্পর্কে সে বুঝতে পারে। তাই প্রভু যিশু এখানে পাপীকে উদ্ধার করতে এসেছিলেন। আমরা তৃতীয়ত দেখি যে প্রভু যিশু কাজ করার একটা সময় আছে। আমরা দেখি যে সেই সময়, অর্থাৎ সেই দুপুরবেলার সময় প্রভু যিশু তার সাথে সাক্ষাৎ করেছিলেন। আমরা অনেক সময় তাড়াহুড়ো করি যে আমাদের কাজ হচ্ছে না কেন, আমাদের প্রার্থনা ঈশ্বর শুনছেন না কেন, কিন্তু প্রিয় ভাই বোনেরা, প্রভু যিশু সময় থাকে, তিনি তার সময় অনুযায়ী তিনি কাজ করেন। আমরা চতুর্থত দেখি যে প্রভু যিশু আমাদের জীবনকে বদলায়। অর্থাৎ সেই শমরীয় স্ত্রী যে এত এত মানে সমস্যার মধ্যে ছিল, তার পাঁচ পাঁচটা স্বামী তাকে ছেড়ে চলে গেছে বা ও ছেড়েছে, কিন্তু যে তার এই সমস্ত রকম জীবন থেকে তার একটা বদলাও মানে পরিবর্তন এসেছিলো। আমরা দেখি কীভাবে পরিবর্তন, যখন সে প্রভু যিশুর সাথে কথোপকথন করলো এবং প্রভু যিশু যখন তাকে বললেন যে আমি সেই মসীহ, তখন সে তার নিজের জীবনের সমস্ত কিছু ছেড়ে যে সমাজের কাছে, যে নগরের সামনে সে কোনোদিন সামনাসামনি আসতে পারতো না, সেই নগরের সামনে আমরা দেখলাম সে দৌড়ে চলে গেল এবং সেই নগরের সমস্ত নগরবাসীকে সে নিয়ে এসেছিল। অর্থাৎ তার জীবনের যে পরিবর্তন, প্রভু যিশু যখন আমাদের জীবনে আসেন আমাদের জীবনের পরিবর্তন হয়। আমরা দেখি শমরীয় স্ত্রীর সেই পরিবর্তন হয়েছিল। প্রভু যিশু আমাদের সকল পাপ মাফ করেন। আমরা দেখি যে প্রভু যীশু এই শমরীয় স্ত্রীকে কখনোই পাপী বলে বলেননি, কখনোই তাকে খারাপ বলেননি, কখনোই তার সাথে কিছু সেরকম নেগেটিভ কথা বলেননি। আর আমরা দেখি যে যখন আমাদের জীবনে আমরা প্রভু যিশুর সাথে সাক্ষাৎ হয়, আমাদের জীবন যখন বদলায়, তখন আমরা দেখি আমাদের জীবনের দ্বারা অনেক বড় বড় আশ্চর্য আশ্চর্য কাজ হয়, অনেক সামর্থ্যিক কাজ হয়। এখানে আমরা তাই দেখেছিলাম যে সেই শমরীয় স্ত্রীর মধ্য দিয়ে একটি ভালো কাজ হয়েছিল, যে সমস্ত নগরের লোক তার কথা বিশ্বাস করে এসেছিল এবং তাকে প্রভু যিশুকে মুক্তিদাতা হিসেবে গ্রহণ করেছিল। শুধু তাই নয়, সেখানে প্রভু যিশু আরও দুদিন থেকে আরও অনেক মানুষের মানে মন পরিবর্তন হয়েছিল আমরা দেখি। তারপরে দুদিন পরে তিনি চলে গেছিলেন। আমরা দেখি যে এইভাবে যখন যিশু আমাদের জীবনে আসে, আমাদের জীবন কিভাবে পরিবর্তন হয়। আমরা যখন দেখি যে পিতর যখন প্রভু যিশুকে তিনবার অস্বীকার করলো, তিনবার অস্বীকারের পরে সে যখন প্রভু যিশুর কাছে ক্ষমা চাইলো বা তার ভুলটা সে বুঝতে পারলো এবং তারপরে সে যে প্রভু যিশুকে পেল, তারপরে যে প্রভু যিশুকে পেল, সেখানের ক্ষেত্রে দেখি যে পিতর একদিনে 3000 লোকের মন পরিবর্তন করেছিল। আর আমরা পুরাতন নিয়মে দাউদকে দেখি যে দাউদ যে ঈশ্বরের এত কাছের লোক ছিল, সে যখন ব্যভিচার করলো এবং তারপরে যখন সে মন পরিবর্তন করলো, যে দেখি সে তারপরে প্রভু মানে ঈশ্বরের অনেক অনেক কাছের অনেক ভালো মানুষ হয়েছিল। তাই আমরা দেখি যে প্রিয়, আমরা যখন প্রভু যিশুর কাছে আসি, আমাদের সমস্ত অপরাধ, সমস্ত পাপ তিনি ক্ষমা করেন, তিনি আমাদেরকে উদ্ধার করেন পাপ থেকে, তিনি আমাদের মধ্যে সমস্ত কুসংস্কারের বেড়াজালকে তিনি ভেঙে দেন, তিনি আমাদের জীবনে সমস্ত পরিবর্তন নিয়ে আসেন, আমাদের জীবনকে তিনি পরিবর্তন করেন। তাই আমরা আজকে এই শমরীয় নারীর জীবন থেকে প্রভু যিশুর সাথে তার সাক্ষাৎকারের মধ্য দিয়ে আমাদের জীবনেও আমরা আমাদের যিশুকে আমাদের জীবনেও আমাদের নিয়ে আসি, আমাদের জীবনের সাথে তার সাক্ষাৎ করাই, কারণ তিনি আমাদের জীবনে একমাত্র পরিবর্তন আনতে পারেন, তিনি আমাদেরকে পাপ থেকে রক্ষা করতে পারেন, তিনি আমাদের জীবনে অনেক আশ্চর্য কাজ করার জন্য সাহায্য করতে পারেন। কারণ সেই শমরীয় নারী যে কোনো দিন সে সমাজের সম্মুখে দাঁড়াতো না, সে সেই সমাজের লোকদেরকে মন পরিবর্তন করতে সাহায্য করেছিল। তাই আসুন আমরা আজকে প্রার্থনা করি, ঈশ্বরকে ধন্যবাদ দিই। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। তোমার এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু আজকের এই দিন আমরা শুরু করলাম প্রভু, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রভু গো, তুমি আমাদের জীবনে সমস্ত গ্লানি তুমি দূর করো প্রভু, এবং তুমি আমাদেরকে প্রভু সমস্ত কুসংস্কার থেকে আমাদের মন থেকে তুমি দূর করো। আমাদের জীবনে সমস্ত পাপ থেকে তুমি আমাদেরকে উদ্ধার করেছো, আমরা বিশ্বাস করি প্রভু। এবং তুমি আমাদেরকে যে স্বাধীন জীবন দিয়েছো, সেই জীবনে প্রভু আমরা যেন তোমাকে সামনে রেখে তোমার পথে আমরা যেন চলতে পারি, তুমি আমাদিগকে সাহায্য করো। যেভাবে শমরীয় স্ত্রী তার নিজের জীবনকে পরিবর্তন করেছিল প্রভু, আমরাও যেন সেভাবে আমাদের জীবনকে পরিবর্তন করি এবং আমাদের জীবনের সামর্থ্যে পরিপূর্ণ করি। তাই ধন্যবাদ করি প্রভু গো। আমরা আমাদের প্রভুর সামনে আজকের এই দিন আর একটিবার সমর্পণ করি। আমাদের জীবনে তিনি আমাদিগকে সাহায্য করবেন, আশীর্বাদ করবেন। তাই ধন্যবাদ করি প্রভু, তোমার মহান গৌরব করি, তোমার নামের প্রশংসা করি। আজকে সারাদিনে ভার তোমার হাতে রাখি, তুমি দয়া করো, সাহায্য করো। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।